খাবারটা তোমার পাশে নিয়ে রাখো, তাহলে গরম থাকবে। তোমার ওই পাশে নিয়ে রাখো, ওই পাশে, ওই পাশে, ওই পাশে। হুম, সাউন্ড কমায় দেখবা।
সাউন্ড।
সাউন্ড দাও, আমি দিচ্ছি। সাউন্ড কমাও। এই যে একটা বিপদ, ইস, জ্যামই কমে না। ঢাকার জ্যাম কমে না, ঢাকা থেকে লোক আসলে এখন যায় না, ঢাকাতেই থাকে।
এই তো ভাই, কি অবস্থা আপনার? তো আমরা রাজশাহী যাবো না? রাজশাহী হাঁসের মাংস খেতে? হ্যাঁ, রাজশাহী যাবো না আমরা? রাজশাহী কবে যাবেন? ঈদের আগে খোলা? মাথা খারাপ, ঈদের পরে যেতে পারবো, বুঝতে পারছেন? আপনি কই, দোকানে? যাই হোক, পরে আর কি হলো না। আপনি কই ইফতার কই করবেন? আপনি ইফতারি কোন, আজকে তো কোনো ইফতারির অনুষ্ঠানও নাই না? খুব একটা অনুষ্ঠানে যেতে ইচ্ছা হতেছিল। না না থাক, এত ভেজাল করা যাবে না, বুঝছেন? রাস্তাঘাট তো খালি হয়ে গেছে এখন তো, সব মোটর সাইকেল নিয়ে খালি টানতেছে ছেলে পেলে। 120, 130, 150, হ্যাঁ, 200, 220, মানে যতটুক পারতেছে খালি স্পিড উঠে যাচ্ছে। আচ্ছা ভাই, আমার একটা হেল্প করেন। এটা হলো হাতের যে গ্লাভস, ওটা যে সিঙ্গেল গ্লাভস, যেগুলো হলো এই সামনের দিকে পুরোটা জড়ানো না, অর্ধেক জড়ানো, হাফ গ্লাভস আর কি, ওগুলার তালুর মধ্যে প্যাডিংওয়ালাগুলোর দাম কত? তালুর মধ্যে প্যাডিংওয়ালা, হাতের তালুতে প্যাডিং থাকে, প্রোটেকশন থাকে আর কি একটু। কোন ব্র্যান্ড এগুলো, কোথায় পাবো ভালো, এটা জানান তো ভাই। এটা ভালো গ্লাভস, হ্যাঁ, কারণ আমার ওই জিক্সারটায় হাতের আরসিবিটা ধরলে না হাত একটু চুলকায়, তো গ্লাভস দিয়ে এখন তো গরম, ফুল গ্লাভস পরা যায় না, একদম ঘেমে যায় হাত। একটু দেখেন তো ভাই, আমার জানায়েন তো। ঠিক আছে। রানা তো আপনার ইয়া কিনতেছে বললো, ওই যে সিএইচআর। হুম, বাবা, মোটো ব্লগিং অনেক টাকা কামাইতেছেন ভাই আপনারা, সিএইচআর মিচআর কিনে লাইতেছেন। ও যদি সিএইচআর কিনে, আপনি মার্সিডিজ হলে তো কিনবেন, তাই না? আর সানি হেলিকপ্টার হলে তো নিবে। ওইটা পারতেছেন না আপনি এখন, খরচ বাড়ছে, জীবনের ব্যয়ের খরচ বেড়ে গেছে, এর জন্য পারতেছেন না, বুঝছেন না? ক্যামেরা আপগ্রেড করে কি করবেন? ভিডিও বানান তাহলেই তো হইলো। ক্যামেরা আপগ্রেড করে কি হইব?
ধুর ধুর মিয়া, আপনি ইয়া করেন না কেন, ওই যে ওই রিলস বানান না কেন? রিলসে তখন অনেক টাকা, ফেসবুক রিলসে। কেন? হায় হায়, তাই কি কন? হায় হায়, বন্ধ করছে মানে কেন দিবে না কেন? মানে কি হয়েছে, ঘটনা কি? তো রিলসে তো লোকজন আর আগ্রহ হারায় ফেলবে, রিলস আর দিবে না লোকজন, তাই না? বন্ধ কেন করলো? কিছু অল্প দিত, কিছু কিছু দিত। হুম, ঠিক আছে, ঠিক আছে, আপনি রেস্ট নেন। ওকে। জ্যাম না, এগুলো হলো এই যে টেসলা দাদু। জ্যাম আর জ্যাম তো না, টেসলা দাদু। তো না, মোটামুটি তো একটু হালকা চাপ কমছে। এখন তো রাস্তাঘাট খালি সব, একটু রিস্কি।